আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে মূলো শাকের একটা অন্যরকম ভাজি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা টাটকা টাটকা মূলো শাক নিয়ে নিয়েছি বাজার থেকে এনে। শাকটা যতটা টাটকা হবে রান্নাটা ততটাই কিন্তু টেস্টি হবে। এই শাকগুলো কিন্তু অনেকটা টাটকা, একদম ফ্রেশ শাক দিয়ে আজকের একটা অন্যরকম ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে মূলো শাক, আর এই মূলো শাক দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করবো আজকে আপনাদের সাথে। এখানে মূলো শাকগুলোকে বেশ ছোটো ছোটো করে আমরা কেটে ধুয়ে রেখেছি। বন্ধুরা, ভিটামিন সি এর চমৎকার একটি উৎস হলো মূলো শাক। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, সর্দি, কাশি এবং অন্যান্য সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। এখানে আমরা লবণ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি মূলো শাকগুলোকে। আজকের এই মূলো শাকের রেসিপিটা একবার বাসা তৈরি করে খেলে আপনারা কিন্তু মূলো শাকের ফ্যান হয়ে যাবেন। এই সিজনে কিন্তু একদম মিস করা যাবে না মূলো শাক। বন্ধুরা, মূলো শাক কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। এখানে আমরা লবণ দিয়ে বেশ ভালো করে মূলো শাকটাকে এভাবে সেদ্ধ করে নিচ্ছি। মূলো শাকের অনেক পরিমাণ আয়রন থাকে, যা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে এবং রক্ত স্বল্পতা দূর করতে কিন্তু সাহায্য করে। অ্যানিমি অ্যানিমিয়ার সমস্যা দূর করতেও সাহায্য করে। মূলো শাকের উপকারিতা বলে শেষ করা যাবে না, যেটি আমাদের শরীরে সত্যি অনেক বেশি উপকারী। বন্ধুরা, এ পর্যায়ে এসে আমরা ঝাল কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমরা ঝালের পরিমাণটা একটু বেশি খাই, তাই একটু বেশি দিয়েছি, আপনারা কম বেশি আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। বেশ বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এ পর্যায়ে এসে শাকটা দেখুন অনেকটা ভালো সেদ্ধ হয়ে গিয়েছে। শাকটা যতটা ভালো সেদ্ধ হবে খেতেও কিন্তু ততটা ভালো হবে। কালারটাও একদম ঠিক আছে। বেশ দুই তিন মিনিট পর এতটা সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা। এ পর্যায়ে এসে আমরা মূলোগুলো দিয়ে দেবো ভেতরে। এখানে আমরা হচ্ছে যে মূলো শাকের ছোট নিচে যে মূলো মূলোগুলো ছিল ছোটো ছোটো মূলো, ওইগুলোকে বেশ ভালো করে কেটে নিয়েছি। সাথে কিছু আলু দিয়ে দিব যাতে খেতে ভালো লাগে। পর্যায়ে এসে লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। মূলো শাকের এই রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। মূলো শাক দিয়ে আলুর এই ভাজা রেসিপিটা একদম আনকমন। নিত্য নতুন শাক এই শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে মূলো শাক কিন্তু অনেক ফেমাস। আমার বাঙালিরা অনেকে মূলো শাক খেতে পছন্দ করে, আর যারা পছন্দ করে না আজকের রেসিপিটা যদি এভাবে বাসায় তৈরি করে খান তারাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে। বেশ দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এমন একটা লাল লাল একটা কালার চলে আসবে, যে কালারটা দেখতে যত সুন্দর খেতেও কতটা ভালো লাগবে। বেশ, আমরা এখন আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই আলু ভাজাগুলো যখন মূলো শাকের ভিতরে যাবে তখন কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। একদম নতুন একটা আনকমন রেসিপি, রোজকার শাক ভাজিও কিন্তু এমনভাবে করলে খেতে খুব ভালো লাগবে। বিশেষ করে গর্ভ অবস্থায় মহিলা যারা আপুরা আছেন এবং যাদের মুখে রুচি নেই, বিশেষ করে এই ঠান্ডার সময় কিন্তু সর্দির দর মানে জ্বর সর্দি এগুলো লেগেই থাকে, কোনো খাবার খেতে ভালো লাগে না। আমি সাজেস্ট করবো এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, খেতে ভালো লাগবে। এ পর্যায়ে রসুন পেঁয়াজগুলোকে বেশ ভালো করে ভাজা ভাজা করে তার মধ্যে দুইটা শুকনো মরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিয়ে দেবো ভিতরে। বেশ এখন এ পর্যায়ে এসে ভালো করে একটু হালকা করে ভেজে নেব। তারপর দিয়ে দিব কালো জিরা। কালো জিরা কিন্তু খাবারের টেস্টটাকে একটু অন্যরকম ফ্লেভার দেয়। অল্প পরিমাণ দেবো, বেশি দেওয়া যাবে না, তাহলে তেতা হয়ে যাবে। হাত পায়ের ব্যথা, গাঁটের ব্যথা, বিভিন্ন ব্যথা নিরাময় করতে সাহায্য করে কিন্তু কালো জিরা। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা শাকগুলোকে ভেতরে দিয়ে দিব। আর সত্যি কথা বলতে কি, একঘেয়েমি শাকের রেসিপি খেতে খেতে যারা অস্থির হয়ে গিয়েছেন, চিন্তা করছেন এই শীতকালে একটা আনকমন শাক ভাজা রেসিপি তৈরি করতে, তারা কিন্তু এভাবে মূলো শাকটাকে রেসিপি হিসেবে প্রেজেন্ট করতে পারেন। আর যারা চাচ্ছেন পুরো ফ্যামিলির জন্য বা নিজে একটা আনকমন রেসিপি তৈরি করতে, তাদের কাছে কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে খেতে কিন্তু একদম অসাধারণ লাগবে। আর শীতকালে কিন্তু একটু মুখরোচক খাবার খেতে আমাদের সবারই ভালো লাগে। আর এই সিজনে প্রচুর পরিমাণে শাক পাওয়া যায়। শীতকালীন যেসব শাক সবজি এগুলো মিস করলে আসলে লস। আমি বলবো আপনারা মিস করবেন না, এভাবে মূলো শাকের রেসিপিটা এই সিজনে একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। এই পর্যায়ে এসে ভাজা আলুগুলো আমরা দিয়ে দেবো ভিতরে। ভাজা আলুগুলো ভেতরে দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে নিতে হবে বন্ধুরা। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। দেখতে যতটা সুন্দর লাগছে, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন। সবজিটা শাকটা এত ভালো হয়েছে খেতে, দেখে যতটা সুন্দর লাগতেছে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। আজকের এই মূলো শাকের রেসিপিটা একবার হলেও বাসায় তৈরি করে খাবেন, নিজেও খাবেন, নিজের ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভাই বোনরা যারা প্রত্যেকদিন আমাকে সাপোর্ট করেন, আমাকে অনেক ভালোবাসা দেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ সামনে নতুন নতুন ভিডিও করতে ইনশাল্লাহ ইন্সপিরেশন পাবো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাই নিজেকে ভালো রাখবেন, নিজের ফ্যামিলিকে ভালো রাখবেন। নতুন বছর আসতে চলেছে, সবাই সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।